হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। যাচ্ছি একটু সমুদ্র দেখতে। তো আজকের ওয়েদারটা না বেশ কিন্তু ভালো। আর জানেন তো এখানে না মানে জাপানে এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো গরমে সমুদ্রে যাওয়ার জন্য একদম উপযুক্ত সময়। তো চলুন একটু যাওয়া যাক সমুদ্রের দিকে, আর আপনারা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাচ্ছিলাম তো সমুদ্র দেখতে, কিন্তু এত পরিমাণে গরম, এখন যদি সমুদ্রে যাই এই দুপুরবেলায় তো মাথা যন্ত্রণায় সবাই পাগল হয়ে যাব। সেই জন্য সবাই মিলে আলোচনা করলাম যে আগে দেখে আসি একটা অন্য জিনিস, তারপর যাব সমুদ্রের দিকে। আর দেখেছেন পাহাড়ি রাস্তাগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো আজকে আমরা যাচ্ছি শিজুওকাতে সমুদ্র দেখার জন্য। তো জানেন তো বন্ধুরা, এই পাহাড়ি রাস্তায় না অনেক কিছু আমরা দেখেছি, অনেক কিছু না একটা জিনিসই দেখেছি কিন্তু অনেকবার অনেক রকমভাবে। তো চলুন কি দেখেছি ভিডিওটা পুরো দেখতে থাকুন, আর আমিও দেখাতে থাকি যে আমরা কি দেখেছি রাস্তাতে। বন্ধুরা, আমরা যেখানে থাকি এখানে তো প্রচুর পরিমাণে রয়েছে হরিণ। তো এইখানে না হরিণগুলো দেখতে একটু অন্যরকম, কালো কালো আর লেজের কাছটা একটু সাদা। কিন্তু আমরা আজকে যেখানে যাচ্ছি পাহাড়ের দিকে ঘুরতে, তো সেইখানে দেখি কি আমাদের ইন্ডিয়ান যেই হরিণগুলো আছে না সেইগুলো দেখুন রাস্তায় দেখি হরিণ এইভাবে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, দেখতে না অসম্ভব ভালো লাগছিল। একটা ঝর্ণা দেখতেই যাচ্ছিলাম, তো হরিণগুলো দেখে না মনটা পুরো মুগ্ধ হয়ে গেল। বন্ধুরা, আমরা তো ঘুম থেকে ওঠার থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত পাহাড় দেখি, কিন্তু এইখানকার পাহাড়গুলো না সম্পূর্ণ আলাদা। এইখানকার পাহাড়গুলো দেখি পুরো এক একটা প্লেট যেমন করে সাজানো থাকে, পুরো রকম পাথরগুলো সাজিয়ে সাজিয়ে পাহাড়গুলো, এইগুলো দেখতেও না অপূর্ব সুন্দর লাগছিল জানেন তো। আর যেই পাহাড় দেখে আমরা গাড়িতে উঠে বেরিয়েছি, দেখি কি আবার দুটো হরিণ, মানে একটা ছিল বাচ্চা হরিণ আর একটা তার মা। তো দুজন দেখি দৌড়ে দৌড়ে এদিকে আসছিল, আমাদের গাড়ির শব্দ পেয়ে দেখি ঘুরে আবার অন্যদিক চলে গেল। সত্যি কথা বলতে আজকে না সমুদ্র ও ঝর্ণা দেখতে আসার থেকেও এই হরিণগুলো এইভাবে ঘুরে বেড়াচ্ছে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে।
করেছে মনে হয়।
আমি জাপানে আসার পরে এত পরিমাণে ঝর্ণা দেখেছি যে এখন আর ঝর্ণার প্রতি সেই ভালোবাসাটা নেই। না ঝর্ণার প্রতি কোনো ভালোবাসা আছে, না পাহাড়ের প্রতি কোনো ভালোবাসা আছে। ঝর্ণা তো আমাদের ঘরের পাশের থেকে প্রচুর রয়েছে, আর পাহাড় তো মানে ঘুম থেকে ওঠার থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত পাহাড় দেখি। পাহাড় থাকলে তো ঝর্ণা অবশ্যই থাকবে, যেটা নেই সেটা হচ্ছে সমুদ্র। সমুদ্র আমাদের ঘরের থেকে অনেকটা দূরে, সেজন্য সমুদ্রের প্রতি এখনও ভালোবাসাটা আছে। যদি ঘরের কাছে সমুদ্র থাকতো তাহলে হয়তো ভালোবাসা আর থাকতো না, কিন্তু দুই একটা ঝর্ণা দেখতে বেশ ভালো লাগে। আমার সবথেকে ভালো লেগেছিলো মিয়াজাকিতে যে ঝর্ণাটা দেখেছিলাম। আর এই দেখুন, আমরা তো গাড়ি নিয়ে যাচ্ছিলাম, মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করাতে হয়েছে, দাঁড় করিয়ে, কারণ এত পরিমাণে মানে পাহাড় থেকে পাথর পড়ছে, তো মনোজদা সানি নেমে গেছে পাথরগুলো সরানোর জন্য, কারণ এত পরিমাণে ধার এই পাথরগুলো গাড়ির টায়ার যাবে সাথে সাথে একদম লিক হয়ে। তো দুজনে পাথরগুলো সরায়, তারপর আবার রওনা দিচ্ছি।
সামনে
জুম করো তাহলেই বোঝা যাবে। এই সাবধান সাবধান সাবধান।
ওই তো চলে গেছে।
ওই যে ওই যে ওই যে
ওই
নিচে চলে গেছে,
যাচ্ছে।
এখান থেকে উঠে গেছে, আর আর দেখতে পাবো না। এখান থেকে কোথাও উঠে গেছে হয়তো বা।
ও
দাঁড়া দাঁড়া,
ও জঙ্গলের বসে জঙ্গলে দেখার একটা আলাদা মজা না?
সেটা ঠিক কথাই।
একটুখানি আগে টানছেন।
ওই যে ওই যে একটু আমার গাছ পড়ো আবডাল হয়ে গেছে,
ও আপনার হয়ে গেছে, এই পাশে দেখতে হবে, ওই পাশ দিয়ে বেরোবে।
এবার দেখা যাবে না, ঢুকে গেছে ভেতরে।
ওই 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 ওই
কই এখানে? এই যাচ্ছে, এখানে চলে যাচ্ছে।
পালাচ্ছে।
নামাও তো যাবে না, খতরনাক জায়গা এখানে।
যা বোঝা যাচ্ছে না ক্যামেরা, এই ক্যামেরা বোঝা যাচ্ছে?
হুম, বোঝা যাচ্ছে, কিন্তু আমি খুঁজেই তো পাচ্ছি না।
ওই পাহাড়ের সাইড দিয়ে সাইড দিয়ে যাচ্ছে।
বন্ধুরা, হরিণগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, তাই না? তো চলুন, এখন অনেকটাই বিকেল হয়েছে। এখান থেকে মানে আমরা যেখানে আছি সেখান থেকে শিজুওকা যেতে এখনও দেড় ঘন্টার মতো টাইম লাগবে। তো দেড় ঘন্টার মধ্যে বিকেল হয়ে যাবে, মানে সূর্যটা অস্ত যাবে যাবে আর আমরা সমুদ্রে গিয়ে পৌঁছাবো। তো আর বেশি কথা না বলে এবার সোজা চলে যাই সমুদ্রের দিকে। বন্ধুরা, আমরা টুকটুক করতে করতে সমুদ্রের পথে রওনা দিয়ে দিয়েছি। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন আপনাদের কি পছন্দ, সমুদ্র নাকি পাহাড়।
সমুদ্র দেখতে এসে তো পুরো অবাক হয়ে গেছি, সূর্য মামা এখন ডুবি যায় যায়, আর এইদিকে তো উত্থাল ঢেউ, আর চারিদিকে প্রচুর পরিমাণে লোক মাছ ধরছে। জায়গাটা না অসম্ভব সুন্দর। এই সমুদ্রে আমি আগে পরে অনেকবার এসেছি, কিন্তু এই বিকেল টাইম আসা হয়নি। সত্যি কথা বলতে অসম্ভব ভালো লাগছিল। আর সমুদ্রের যে এই যে জলের ঢেউটা অসম্ভব সুন্দর। সমুদ্রের জলের যেই গর্জন করে যে ঢেউটা আসে, আমার যে এত ভালো লাগে, এখানে মনে হয় সারাদিন বসে থাকি। আর এই দেখুন এখানে সারি দিয়ে লোক মাছ ধরছে। আর সানি তো মাছ ধরার ভীষণ পরিমাণে পোকা, আগে যদি জানতো মনে হয় ছিপটা এখানে নিয়ে চলে আসতো। বন্ধুরা আমি একটু দাঁড়িয়ে রয়েছি যে সমুদ্রের জলে একটু পা ভেজাবো, কিন্তু জলের এখন এত পরিমাণে জোরে জোরে ঢেউ হচ্ছে, নামতে আর সাহস পাচ্ছি না। যদি পড়ে যায় তাহলে আমাকে পুরো ভাসিয়ে নিয়ে যাবে। তো আমি দূরের থেকেই দেখছিলাম, ইচ্ছা করছিলো যে একটু নামি, কিন্তু উপায় ছিল না। এত বড় বড় ঢেউ আসছিলো যে এইখানে আমার পক্ষে সম্ভব না নামার, এত পরিমাণে ভয় লাগছিল। তো অনেকক্ষণই আমরা এখানে বসেছিলাম, পুরো সূর্য অস্ত যাওয়াটা এখানেই দেখেছি। ভীষণ ভালো লাগছিলো এইখানে। আর বিকেল টাইম এসে তো আরও বেশি ভালো লাগছে, আর এত লোক মাছ ধরছে, এটা তো আরও বেশি সুন্দর। রেডি, ওয়ান টু থ্রি। দেখ আবার জলের মধ্যে চলে যেও না।
পারবো না, দূর জায়গা।
বন্ধুরা, অনেকক্ষণ ধরে ওই বোতলে এই পাথরগুলো লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু পারলামই না শেষ পর্যন্ত। তাহলে চলুন আর ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শিগগিরই অন্য একটা অন্য কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তাহলে আজকের মতো আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে। Tata, bye bye.